রাতে ঘুমের আগে জাপানের প্রবীণদের ৫টি গোপন ব্যায়াম, যা আপনাকে ৯০ বছরেও রাখবে সচল ও রোগমুক্ত। যখন ষাটোর্ধ্ব লক্ষ লক্ষ আমেরিকান প্রতি মাসে জিমে সদস্যতার জন্য শত শত টাকা খরচ করছেন, কিন্তু সেখানে কদাচিৎ যাচ্ছেন, তখন হাজার হাজার জাপানি প্রবীণ নিঃশব্দে কিছু সাধারণ ঘুমানোর আগের নড়াচড়া বা ব্যায়াম করে চলেছেন, যা তাদেরকে ৯০ বছর এবং তারপরেও সচল, ব্যথামুক্ত এবং সম্পূর্ণ স্বাধীন থাকতে সাহায্য করেছে। রাত নামলে যখন অধিকাংশ মানুষ ক্লান্ত হয়ে বিছানায় ভেঙে পড়েন, তখন তাদের অজান্তেই শরীরের গাঁট বা অস্থিসন্ধিগুলি শক্ত হয়ে যায়, রক্ত সঞ্চালন ধীর হয়ে আসে এবং পেশিগুলি তিনগুণ দ্রুত গতিতে দুর্বল হতে শুরু করে। ঠিক সেই সময় জাপানের প্রবীণরা সম্পূর্ণ ভিন্ন কিছু করেন। Tokyo Institute of Longevity and Rehabilitation সায়েন্সের গবেষণাগুলি থেকে জানা যায় যে ঘুমের আগে করা নির্দিষ্ট কিছু নড়াচড়া রাতারাতি শরীরের রক্ত সঞ্চালন বাড়াতে পারে, শক্ত ফেসিয়া বা সংযোগকারী টিস্যুগুলিকে শিথিল করতে পারে, লিমফ্যাটিক প্রবাহ উন্নত করতে পারে এবং ভারসাম্য, স্থিতিশীলতা ও পড়ে যাওয়া প্রতিরোধের জন্য দায়ী স্লো টুইচ পেশিগুলিকে সক্রিয় করে তোলে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সিডিসির গবেষণা নিশ্চিত করে যে ৬০ বছরের বেশি বয়স্করা প্রতি বছর তাদের পেশি শক্তি প্রায় ৩% পর্যন্ত হারান এবং পড়ে যাওয়া বা ভারসাম্য হারানোর কারণে আঘাত বর্তমানে প্রবীণদের মারাত্মক আঘাতের ১ নম্বর কারণ। সবচেয়ে মর্মান্তিক অংশটি হল, এই শারীরিক দুর্বলতা ও অবনতির বেশিরভাগটাই ঘটে রাতে, যখন স্থিরতা বা ইমোবিলিটির কারণে অস্থিসন্ধিগুলি জমে যায় এবং পেশিগুলিতে অক্সিজেনের অভাব দেখা দেয়। পশ্চিমী বিশ্ব এই বিষয়টি বোঝার বহু আগেই জাপানি প্রবীণরা তা বুঝেছিলেন। এই কারণেই তাদের রাতের অভ্যাসগুলি কোনো সরঞ্জাম ছাড়াই, কোনো জিমে না গিয়ে এবং কোনো চাপ ছাড়াই ফল এনে দেয়। এই ভিডিওতে আমরা সেই ৫টি ঘুমের আগে নড়াচড়া আপনাদের সামনে প্রকাশ করব। অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এর মধ্যে ১ নম্বর ব্যায়ামটি হল এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ। ক্লিনিক্যাল গবেষণায় প্রমাণিত এই ব্যায়াম রাতারাতি শরীরের সচলতা বৃদ্ধি করে, সকালে ঘুম থেকে ওঠার সময়কার জড়তা বা স্টিফনেস কমায় এবং সেই পেশিগুলিকে রক্ষা করে যা আপনাকে সোজা দাঁড়াতে, হাঁটতে এবং স্বাধীনভাবে চলতে সাহায্য করে। যারা বিজ্ঞান সম্পর্কে আরও বিশদে জানতে চান, তাদের জন্য রেফারেন্স সূত্র নিচে ডেসক্রিপশনে দেওয়া রইল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন, আজ আপনার বয়স কত? আমি চেষ্টা করি যত বেশি সম্ভব কমেন্টের উত্তর দিতে, এবং এই প্রবীণদের ক্রমবর্ধমান সম্প্রদায়কে দেখে আমার খুব ভালো লাগে যারা সহজে হার মানতে রাজি নন।
কিন্তু আপনি কি জানেন এই সাধারণ অভ্যেসগুলি কেন এত জরুরি? কারণ আপনার অজান্তেই একটি ভয়ঙ্কর রোগ চুপিসারে আপনার শরীরের ভেতরে বাসা বাঁধতে পারে। অনেক বাঙালি প্রবীণকে আমি দেখেছি যারা রাতে ঘুমানোর আগে বা সকালে ঘুম থেকে ওঠার সময় পায়ের শিরায় বা হাতে তীব্র যন্ত্রণা অনুভব করেন। অনেকে ভাবেন এটা হয়তো শুধু বার্ধক্যজনিত ব্যথা, কিন্তু না। টোকিওর গবেষকরা বলছেন, যদি আপনি দিনের পর দিন রাতে ভুল ভঙ্গিতে শুয়ে থাকেন এবং রক্ত সঞ্চালনকে গুরুত্ব না দেন, তাহলে ধীরে ধীরে আপনার শরীর বিষাক্ত বর্জ্য জমতে শুরু করে, যা স্নায়ুরোগ এবং ডিমেনশিয়ার ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে সেই বিষাক্ত প্রোটিনগুলি যারা ঠিকভাবে পরিষ্কার না হলে মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট করে দেয়। আজ যে ব্যায়ামগুলি আমরা দেখাবো তা শুধু ঘুমের জন্য নয়, এই ভয়ঙ্কর রোগের প্রাথমিক প্রতিরোধের হিসেবে কাজ করে। এই কারণেই ৯০ বছরের জাপানি প্রবীণরা এত সহজে স্বাধীন জীবনযাপন করতে পারেন। তাদের গোপন রহস্য হল, তারা রোগের অপেক্ষা না করে প্রতি রাতে এই নড়াচড়াগুলির মাধ্যমে নিজেদের শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে নেন। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে মূল্যবান, কারণ আমরা জানতে পারি কোন বিষয়গুলি আপনাদের সবচেয়ে বেশি সাহায্য করছে এবং কোন সমস্যাগুলি নিয়ে আরও ভিডিও বানানো প্রয়োজন। এখন আর দেরি না করে চলুন শুরু করা যাক ৫ নম্বর দিয়ে এবং জাপানিদের এই রুটিনের প্রথম নড়াচড়ার রহস্য উন্মোচন করা যাক। আমাদের পঞ্চম নড়াচড়াটি হল জাপানি প্রবীণরা যাকে বলেন কুমোনো কোকু বা ভাসমান মেঘের শ্বাস। এমন একটি কৌশল যা আপাত দৃষ্টিতে খুব সরল মনে হতে পারে, যতক্ষণ না আপনি এর গভীর বিজ্ঞানটি বুঝতে পারছেন। এই ব্যায়ামটি করার জন্য আপনাকে পিঠের ওপর ভর দিয়ে একদম সোজা হয়ে শুয়ে থাকতে হবে এবং হাত দুটো শরীরের দুপাশে শিথিলভাবে রাখতে হবে। এরপর আপনাকে ঠিক ৬ গণনা ধরে নাক দিয়ে গভীর এবং নিয়ন্ত্রিত শ্বাস নিতে নিতে হাত দুটোকে ধীরে ধীরে মাথার ওপরে তুলতে হবে। কল্পনা করুন আপনার হাত দুটো যেন মৃদু হাওয়ায় উপরে ভেসে ওঠা মেঘের মতো। আপনার হাত দুটো যখন মাথার উপরে সর্বোচ্চ সীমায় পৌঁছাবে, তখন আপনি ৪ গণনা ধরে সেই অবস্থানটি এবং আপনার শ্বাসটি ধরে রাখবেন। এই সময় আপনি আপনার পুরো শরীরে একটি মৃদু টান বা প্রসারিত হওয়ার অনুভূতি পাবেন এবং পাঁজরের খাঁচাটি প্রসারিত হবে। এরপর আসে সেই গুরুত্বপূর্ণ অংশটি যা পশ্চিমী জগতের অধিকাংশ শ্বাস প্রশ্বাসের ব্যায়ামে প্রায় অনুপস্থিত। আপনাকে একটু গোল বা কুঁচকে রাখা ঠোঁট দিয়ে ৮ গণনা ধরে নিঃশ্বাস ছাড়তে হবে আর একই সাথে হাত দুটোকে আবার নামিয়ে আনতে হবে। তবে এখানে মূল কৌশলটি হল হাত দুটোকে সোজা নিচে না নামিয়ে একটু বাঁকানো বা অর্ধবৃত্তাকার পথে নামিয়ে আনতে হবে। দেখে মনে হবে যেন আপনি বাতাসে অদৃশ্য রামধনুর আকার আঁকছেন। ষাটোর্ধ্ব মানুষের জন্য এই পদ্ধতিটি এত চমৎকারভাবে কাজ করার কারণ হল এটি বিশেষভাবে আপনার পাঁজরের মাঝের ইন্টারকোস্টাল পেশিগুলিকে লক্ষ্য করে কাজ করে। এই পেশিগুলি বয়সের সাথে সাথে শক্ত হয়ে যায়, যা ফুসফুসের ক্ষমতা কমিয়ে দেয় এবং ঘুমের সময় মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ কমিয়ে দেয়। জাপানি গবেষকরা আবিষ্কার করেছেন যে এই নির্দিষ্ট শ্বাসপ্রশ্বাসের ধরনটি সাধারণ গভীর শ্বাসপ্রশ্বাসের চেয়ে দ্বিগুণ কার্যকরভাবে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে। সহজ কথায়, এটি আপনার শরীরের মাস্টার সুইচকে স্ট্রেস মোড থেকে রেস্টোরেশন বা পুনরুদ্ধার মোডে ঘুরিয়ে দেয়। এই নড়াচড়াটির সর্বোচ্চ উপকারিতা পেতে আপনাকে এটি পরপর ঠিক ৫ বার করতে হবে, কিন্তু এখানে একটি কৌশল আছে যা সমস্ত পার্থক্য গড়ে তোলে। প্রতিটি পুনরাবৃত্তির মাঝে আপনি আপনার হাত দুটোকে ৩ সেকেন্ডের জন্য পেটের নিচের অংশে রাখবেন এবং আপনার ডায়াফ্রামের অবশিষ্ট নড়াচড়া অনুভব করবেন। এটি আপনার শরীরকে এমনভাবে প্রশিক্ষিত করে যে আপনি ঘুমিয়ে পড়লেও আপনার শ্বাসপ্রশ্বাস গভীর থাকে। এটি আয়ত্ত করার সেরা উপায় হল বিছানায় যাওয়ার পরপরই কম্বল টেনে নেওয়ার আগেই এটি অনুশীলন করা, কারণ সম্পূর্ণ নড়াচড়ার সুবিধা পেতে আপনার শরীরকে সম্পূর্ণরূপে বাধাহীন রাখতে হবে। অনেক জাপানি প্রবীণ এই ব্যায়ামের সময় তাদের বুকের উপর একটি ছোট ল্যাভেন্ডার স্যাশে বা সুগন্ধি ছোট ব্যাগ রাখেন, তবে সুগন্ধের জন্য নয়। এই হালকা ওজনটুকু মস্তিষ্কে যথেষ্ট সংবেদনশীল সংকেত পাঠায় যে আপনার শ্বাসপ্রশ্বাস যথেষ্ট গভীর হচ্ছে এবং স্যাশেটিও সেই তালে উপরে নিচে ওঠানামা করছে। আকর্ষণীয় বিষয় হল, ঘুমের গবেষণাগুলি দেখায় যে শুধু এই একটি ব্যায়ামই ষাটোর্ধ্বদের মধ্যে আরইএম ঘুম ২৩% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এই আরইএম স্তর হল সেই স্তর যেখানে আপনার মস্তিষ্ক স্মৃতিগুলিকে গুছিয়ে নেয় এবং ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশের সাথে যুক্ত ক্ষতিকারক প্রোটিনগুলি পরিষ্কার করে দেয়। ঘুমের মানের এই পরিবর্তন এতটাই নাটকীয় যে অংশগ্রহণকারীরা প্রায়শই বলেন তাদের স্বপ্ন আরও প্রাণবন্ত হচ্ছে এবং তারা সকালে ঘুম থেকে উঠেই এমন সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন যা নিয়ে তারা এতদিন সংগ্রাম করছিলেন, যেন তাদের মস্তিষ্কটি অবশেষে গভীরভাবে পরিষ্কার করার সুযোগ পেল। যখন আপনি আপনার হাতে সেই ভাসমান অনুভূতিটি পাবেন, তখন আপনি পরবর্তী নড়াচড়ার জন্য প্রস্তুত, যা এই ভিত্তির উপরেই তৈরি হবে। আমাদের তালিকায় ৪ নম্বরে আছে ইয়ামানো ইরি বা বসা পর্বতের মোচড়। দেখতে সরল হলেও এটি শারীরবৃত্তীয় প্রতিক্রিয়ার একটি ধারা শুরু করে, যার জন্য জাপানের শতায়ু ব্যক্তিরা তাদের মেরুদণ্ডকে ১০০ বছর পর্যন্ত নমনীয় রাখার কৃতিত্ব দেন। এই ব্যায়ামটি শুরু হয় বিছানার কিনারে দুপা মেঝেতে সমানভাবে রেখে নিতম্বের দূরত্বে বসে। হাত দুটো আলতো করে উরুর ওপর রাখা থাকবে। হ্যাঁ, আপনি আপনার রাতের পোশাক বা পাজামাতেই ওটি করতে পারেন, কোনো বিশেষ সরঞ্জামের প্রয়োজন নেই। নড়াচড়াটি শুরু হয় আপনার শরীরের উপরের অংশটি ধীরে ধীরে ডান দিকে ঘোরানোর মাধ্যমে। কাঁধ দিয়ে নয়, বরং আপনার বুক হবে এই মোচড়ের নেতা। এই সময় আপনার ডান হাতটি আপনাকে ধরে রাখার জন্য বিছানার দিকে পেছনে পৌঁছাবে এবং বাঁ হাতটি আপনার ডান উরুর উপর দিয়ে চলে আসবে। আপনি একটি মৃদু মেরুদণ্ডের মোচড় তৈরি করবেন, যা ঠিক ১০ সেকেন্ড ধরে রাখতে হবে। এই জাপানি সংস্করণটিকে পশ্চিমী মেরুদণ্ডের মোচড় থেকে যা আলাদা করে সেটা হলো এর শ্বাস প্রশ্বাসের ধরনটি। মোচড়ের সময় আপনাকে নাক দিয়ে তিনটে ছোট শ্বাস নিতে হবে, যেন আপনি তিনবার একটি ফুলের গন্ধ নিচ্ছেন।
এটি আপনার থোরাসিক মেরুদণ্ডে একটা পাম্পিং অ্যাকশন তৈরি করে, যা সেরিব্রাল স্পাইনাল ফ্লুইডের সঞ্চালন বাড়িয়ে দেয়। যখন আপনি কেন্দ্রে ফিরে আসবেন, তখন মুখ দিয়ে ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ুন, সঙ্গে একটি নরম হা হা শব্দ হবে, যেন আপনি আয়নায় শ্বাস ফেলে কুয়াশা তৈরি করছেন। জাপানি প্রবীণরা বলেন, এর মাধ্যমে সারাদিনের উত্তেজনা শরীর থেকে বাষ্পের মতো বেরিয়ে যায়। এরপর আপনি বাঁ দিকে ঠিক একই কাজ পুনরাবৃত্তি করবেন। কিন্তু এখানে একটি বিষয় আছে যা অধিকাংশ মানুষ বুঝতে পারেন না। ক্রমটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে ডান দিকে মোচড়ানো আপনার ঊর্ধ্বগামী কোলনের পথ অনুসরণ করে, যা হজমে সাহায্য করে এবং রাতের ফোলাভাব কমিয়ে দেয়, যা ঘুমের গুণমান নষ্ট করতে পারে। এই ব্যায়ামের জন্য জাদুকরী সংখ্যাটি হল প্রতিটি দিকে তিনটি পূর্ণ ঘূর্ণন বা রোটেশন। এমনভাবে ধীরে ধীরে করুন যাতে পুরো প্রক্রিয়াটি শেষ হতে প্রায় 2 মিনিট সময় নেয়। এটি হয়তো শুনতে বেশি মনে হবে না, যতক্ষণ না আপনি বুঝছেন যে এই নির্দিষ্ট সময়কাল এবং গতি বিডিএনএফ নামে একটি উপাদান নিঃসরণকে উৎসাহিত করে। এটিকে মস্তিষ্কের কোষের জন্য অলৌকিক বৃদ্ধি বা মিরাকল গ্রোথ বলা যেতে পারে। নার্সিং হোমের বাসিন্দাদের নিয়ে জাপানি গবেষকরা দেখেছেন, যারা প্রতি রাতে এই নড়াচড়াটি করতেন, তাদের নিম্ন পিঠের ব্যথা 34% কম ছিল, ভারসাম্যের স্কোর 28% ভালো ছিল এবং আশ্চর্যজনকভাবে রাতের বেলায় বাথরুমে যাওয়ার হার 41% কম ছিল। সম্ভবত এর কারণ অভ্যন্তরীণ অঙ্গে মৃদু মাসাজের মতো প্রভাব তাদের কার্যক্ষমতা উন্নত করে। উপকারিতা বাড়াতে এটি আপনি ভাসমান মেঘের শ্বাসের প্রায় 5 মিনিট পরে করবেন। এটি আপনার শরীরকে শিথিলতার মোডে সংগঠিত হতে সময় দেয়, কিন্তু মোচড়টি ঠিক ফর্মে করার জন্য পর্যাপ্ত সতর্কতা বজায় রাখে। এই নড়াচড়াটি প্রবীণদের জন্য এত কার্যকর হওয়ার গোপন রহস্য হল, এটি একই সঙ্গে প্রায়শই শক্ত থাকা হিপের ফ্লেক্সার পেশিগুলিকে প্রসারিত করে, মেরুদণ্ডকে রক্ষা করে, এই কোরমূল পেশিগুলিকে শক্তিশালী করে এবং হজম এবং মলত্যাগের সাথে জড়িত অঙ্গগুলিকে মাসাজ করে। বার্ধক্যের সাথে যে তিনটি প্রধান সমস্যা বাড়ে, তার সমাধান একটি মাত্র সাধারণ নড়াচড়ার দ্বারা হয়ে যায়। অনেক জাপানি প্রবীণ এই অনুশীলনকে আরও বাড়াতে কল্পনা করেন যে তারা তাদের মেরুদণ্ড দিয়ে একটি ভেজা তোয়ালে নিংড়ে নিচ্ছেন। প্রতিটি মোচড়ের সাথে দিনের সমস্ত চাপ এবং বিষাক্ত পদার্থ বের হয়ে যাচ্ছে। শুনতে কিছুটা রহস্যময় মনে হলেও মস্তিষ্কের ইমেজিং গবেষণা দেখায় যে এই ধরনের ভিজুয়ালাইজেশন আসলে মন ও শরীরের সংযোগ বাড়িয়ে নড়াচড়ার কার্যকারিতা বাড়িয়ে তোলে। মানুষের তাৎক্ষণিক যে অনুভূতিটি হয় তা হল মধ্যপিঠে একটি মনোরম উষ্ণতা এবং মেরুদণ্ডটি সংকুচিত অবস্থা থেকে মুক্ত হওয়ার অনুভূতি। মনে হয় যেন কেউ প্রতিটি কশেরুকার মাসে জায়গা করে দিয়েছে। আর এটি সত্যর থেকে খুব বেশি দূরে নয়, কারণ মোচড়ের গতি মেরুদণ্ডের ডিস্কগুলিকে পুনরায় জলযুক্ত করতে সাহায্য করে, যা স্বাভাবিকভাবেই দিনের বেলায় সংকুচিত হয়। এখন আপনার মেরুদণ্ডটি পরবর্তী আরও শক্তিশালী নড়াচড়ার জন্য প্রস্তুত। আমাদের সেরা তিনে আমরা প্রবেশ করছি কোন হানে বা প্রজাপতির ডানা মুক্তিতে। কাঁধ ও ঘাড়ের টান কমাতে এটি এতটাই কার্যকর যে জাপানি মাসাজ থেরাপিস্টরা প্রায়শই তাদের ক্লায়েন্টদের সেশনের মধ্যে এটি বাড়ির কাজ হিসাবে শিখিয়ে দেন। এই ব্যায়ামটি শুরু হয় ডান দিকে কাঁধ হয়ে শুয়ে, হাঁটু দুটো ৯০ ডিগ্রি কোণে ভাঁজ করে এবং একটির ওপর অন্যটি স্তূপীকৃত করে। আপনার হাত দুটো কাঁধের উচ্চতায় সামনের দিকে সোজা প্রসারিত থাকবে এবং হাতের পালু দুটো যেন প্রার্থনা করার ভঙ্গিতে একসাথে চাপা থাকবে। মূল নড়াচড়াটির জন্য আপনাকে আপনার বাঁ হাত ডান হাতের পালুর উপর চেপে ধরে রাখতে হবে এবং বাঁ হাতটিকে ধীরে ধীরে একটি বিশাল অর্ধবৃত্তাকার পথে ছাদের দিকে এবং তারপর পেছনের দিকে খুলতে হবে। আপনার চোখ আপনার হাতটিকে সারাক্ষণ অনুসরণ করবে যতক্ষণ না বাঁ হাতটি আপনার পেছনের দিকে যতটা সম্ভব স্বাচ্ছন্দ্যে প্রসারিত হচ্ছে। এমন একটি অবস্থান তৈরি হবে যেখানে আপনার বাহু দুটো আপনার বুকের ওপর দিয়ে একটা সরল রেখা তৈরি করে। এই নড়াচড়ার উদ্ভাবনী দিকটি হল এটি একই সাথে তিনটি থেরাপিউটিক কাজ করে। আপনার বুক খোলার সাথে সাথে থোরাসিক স্পাইনের ঘূর্ণন, আপনার হাতটি তার অর্ধবৃত্তাকার পথে ঘোরার সাথে সাথে কাঁধের ব্লেডের সচলতা এবং আপনার মাথা আপনার হাতটিকে অনুসরণ করার সাথে সাথে ঘাড়ের পেশিগুলির প্রসারিত হওয়া। অর্থাৎ এটি আধুনিক জীবনযাপনের ফলে সৃষ্ট শরীরের উপরের অংশের টানের পুরো ধরনটি সমাধান করে। আপনাকে এই অবস্থানটি ১৫ সেকেন্ড ধরে রাখতে হবে এবং ধীরে ধীরে গভীর শ্বাস নিতে হবে। আপনার বুক, কাঁধ এবং ঘাড়ের মধ্যে প্রসারিত হওয়ার অনুভূতি অনুভব করতে হবে। এরপর আপনার বাঁ হাতটিকে ধীরে ধীরে ডান হাতের সাথে মেলাতে ফিরিয়ে আনতে হবে। কিন্তু এখানে একটি সমালোচনামূলক দিক আছে। আপনি এটিকে খোলার চেয়ে কিছুটা ধীরে ধীরে ফিরিয়ে আনুন। ফিরে আনার জন্য প্রায় ৮ সেকেন্ড সময় নিন। এটি বিভিন্ন পেশি ফাইবারকে সক্রিয় করে এবং প্রসারিত হওয়ার প্রতিক্রিয়া থেকে সবকিছুকে আবার টান টান হতে বাধা দেয়। ডান দিকে তিনটি পুনরাবৃত্তি শেষ করার পরে আপনি ঘুরে বাঁ দিকে শুয়ে পুরো প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করবেন। এই দ্বিপাক্ষিক পদ্ধতিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গবেষণা দেখায় যে ষাটোর্ধ্ব মানুষের লেফট ও রাইট দিকের মধ্যে উল্লেখযোগ্য অসাম্য ভাত আছে, যা সকালের জড়তা এবং ঘুমের ভুরভঙ্গির জন্য দায়ী। এই নড়াচড়াটি ঘুমের জন্য এত বেশি কার্যকর হওয়ার কারণ হল এটি বিশেষভাবে পেক্টোরালিস মাইনার পেশিটিকে লক্ষ্য করে কাজ করে। এটি আপনার বুকের একটি ছোট কিন্তু শক্তিশালী পেশি, যা শক্ত থাকলে আপনার কাঁধকে সামনের দিকে টেনে রাখে এবং স্নায়ুগুলিকে সংকুচিত করে, যার ফলে রাতে ঘুম ভেঙে যাওয়া, নসর, ঝিনঝিন করা বা ব্যথা হতে পারে। কারখানার শ্রমিকদের নিয়ে জাপানি গবেষণায় দেখা গেছে, যারা রাতে ঘুমানোর আগে এই নড়াচড়াটি করতেন তাদের কাঁধের ব্যথা ৫২% কমে গিয়েছিল এবং মাত্র ৬ সপ্তাহে নড়াচড়ার পরিসীমা ৩৮% বেড়ে গিয়েছিল। কিন্তু ঘুমের জন্য আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি ঘুমিয়ে পড়তে লাগা গড় সময় ১২ মিনিট কমিয়ে দিয়েছিল। সর্বোচ্চ ফল পেতে আপনি একটি সামান্য দৃঢ় পৃষ্ঠেই ব্যায়ামটি করবেন, অতিরিক্ত নরম তোষকে নয় যেখানে বেশি দেবে যেতে পারে। অনেক জাপানি প্রবীণ তাদের তোষকের উপর একটি পাতলা যোগা ম্যাট বা ভাঁজ করা কম্বল রাখেন, যাতে প্রতিরোধের জন্য আদর্শ পৃষ্ঠ হয়। আপনার রাতের রুটিনে এই নড়াচড়ার সময়টিও গুরুত্বপূর্ণ।
এটি মেরুদণ্ডের মোচড়ের পরে কিন্তু শেষ দুটি নড়াচড়ার আগে করা উচিত, কারণ এটি আপনার রুটিনের সচলতা এবং গভীর শিথিলতা পর্বের মধ্যে একটি সেতুর কাজ করে। ঐতিহ্যবাহী জাপানি চিকিৎসকরা যে একটি বিষয়কে আরও উন্নত করার পরামর্শ দেন তা হল, কল্পনা করুন আপনার হাতটি যখন মাথার উপর দিয়ে অর্ধবৃত্তাকার পথে ঘুরছে, তখন সেটি যেন ধীরে ধীরে রামধনু আঁকছে। এটি মসৃণ, নিয়ন্ত্রিত গতি বজায় রাখতে সাহায্য করে, যা পেশিগুলিকে অতিরিক্ত শক্ত হতে বাধা দেয়। তাৎক্ষণিক যে অনুভূতিটি বেশিরভাগ মানুষ বর্ণনা করেন তা হল তাদের কাঁধ থেকে যেন কেউ একটি অদৃশ্য ওজন সরিয়ে নিয়েছে। অনেকে জানান যে বার্ধক্যের কারণে হওয়া দীর্ঘমেয়াদী মাথা ব্যথাও কয়েক সপ্তাহ ধরে নিয়মিত অভ্যাসের পরে সহজভাবে অদৃশ্য হয়ে যায়। এখন আপনার শরীরের উপরের অংশটি এই সিকোয়েন্সের দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী নড়াচড়ার জন্য পুরোপুরি প্রস্তুত। আমাদের তালিকায় দ্বিতীয় শক্তিশালী নড়াচড়াটি হল আশিনো তাকি বা পায়ের জলপ্রপাত প্রবাহ, একটি আপাতদৃষ্টিতে সাধারণ অবস্থান যা জাপানি প্রবীণরা প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবহার করে আসছেন, যাকে তারা বলেন নদীর প্রত্যাবর্তন। এর অর্থ হল সারাদিন ধরে পায়ে জমে থাকা লিমফ্যাটিক তরল এবং রক্তের নিষ্কাশন বা ড্রেনেজ। এই ব্যায়ামটির জন্য আপনাকে একটি দেওয়ালের কাছে পিঠের ওপর ভর দিয়ে শুতে হবে। এরপর আপনাকে শরীরটাকে দেয়ালের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে যতক্ষণ না আপনার নিতম্বের হাড়গুলি দেয়ালের যতটা সম্ভব কাছাকাছি আসে। একই সাথে আপনার পা দুটোকে উপরে তুলে দেয়ালের উপর বিশ্রাম দিতে হবে, যাতে আপনার শরীরটি একটি এল আকৃতি তৈরি করে। পা দুটো উলম্বভাবে এবং ধরটি বিছানা বা মেঝেতে অনুভূমিকভাবে থাকবে। জাপানি সংস্করণটিকে সাধারণ পা উপরে রাখার চেয়ে যা বেশি কার্যকর করে তোলে তা হল গোড়ালির নড়াচড়ার নির্দিষ্ট ধরন। আপনি ৪ গণনা ধরে ধীরে ধীরে পা দুটোকে আপনার মুখের দিকে বাঁকাবেন, তারপর ৪ গণনা ধরে ছাদের দিকে সোজা করবেন। এই পাম্পিং মোশনটি ঠিক ২০ বার পুনরাবৃত্তি করা হয়। এটি একটি শক্তিশালী রক্ত সঞ্চালন প্রভাব তৈরি করে, যা ওয়েস্টার্নি চিকিৎসাবিজ্ঞান যাকে পেশি পাম্প ঘটনা বলে। যখন আপনার পা দুটো উপরে থাকবে এবং আপনি এই গোড়ালি পাম্পগুলি করছেন, তখন হাত দুটো পেটের নিচে রেখে সাগরের শ্বাস নামে পরিচিত শ্বাস প্রশ্বাসের অনুশীলন করবেন। ৫ গণনা ধরে শ্বাস নিন এবং পেট ফুলিয়ে দিন, তারপর ৭ গণনা ধরে নিঃশ্বাস ছাড়ুন এবং ধীরে ধীরে নাভিকে মেরুদণ্ডের দিকে টানুন। এটি সাগরের ঢেউয়ের মতো একটি ছন্দময় প্রবাহ তৈরি করে। ষাটদর্ধ মানুষের জন্য এটি এত চমৎকারভাবে কাজ করার পেছনের বিজ্ঞানটি খুবই আকর্ষণীয়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের রক্ত সঞ্চালন ব্যবস্থা অঙ্গ প্রত্যঙ্গ থেকে হৃৎপিণ্ডে রক্ত ফেরত পাঠাতে কম দক্ষ হয়ে পড়ে, যার ফলে তরল জমা হয়, শিরা ফুলে ওঠে এবং পায়ে সেই ভারী অস্থির অনুভূতি আসে যা ঘুম অসম্ভব করে তোলে। টোকিও বিশ্ববিদ্যালয়ের গবেষণা দেখায় যে প্রবীণ অংশগ্রহণকারীরা যারা রাতে ঘুমানোর আগে মাত্র ১০ মিনিটের জন্য এই নড়াচড়াটি করেছিলেন, তাদের রাতের পায়ের ব্যথা ৪৪% কমে গিয়েছিল, অস্থির পা সিন্ড্রোমের সম্ভব ৬৭% হ্রাস পেয়েছিল এবং সম্ভবত সবচেয়ে আশ্চর্যের বিষয়, পরের দিন সকালে জ্ঞানীয় কার্যকারিতা পরীক্ষায় ৩১% উন্নতি দেখা গিয়েছিল, যা সম্ভবত উন্নত মস্তিষ্কের রক্তপ্রবাহের কারণে হয়েছিল। এই নড়াচড়ার জন্য সর্বোত্তম সময়কাল হল ঠিক ১২ মিনিট। এই সময়টি হয়তো এলোমেলো মনে হতে পারে, যতক্ষণ না আপনি বুঝতে পারছেন যে গবেষকরা যাকে ড্রেনেজ সাইকেল বা ড্রেনেজ চক্র বলেন, তা সম্পূর্ণ করার জন্য আপনার লিমফ্যাটিক সিস্টেমের জন্য এটাই হল ন্যূনতম প্রয়োজনীয় সময়। এটি মূলত আপনার পায়ে জমে থাকা মেটাবলিক বর্জ্য পদার্থগুলিকে বের করে দেয়, যা প্রদাহ এবং ব্যথার কারণ হয়। উপকার বাড়াতে আপনার হাত দুটো তালু ওপরের দিকে রেখে শরীরের পাশে শিথিলভাবে রাখবেন। অনেক জাপানি অনুশীলনকারী আপনার মেরুদণ্ডের স্বাভাবিক বক্রতা বজায় রাখতে আপনার পিঠের নিচের অংশে একটি ছোট ভাঁজ করা তোয়ালে রাখার পরামর্শ দেন। অন্যান্য নড়াচড়ার চেয়ে এই নড়াচড়ার জন্য ঘরের তাপমাত্রা বেশি গুরুত্বপূর্ণ। তাপমাত্রা কিছুটা শীতল হওয়া উচিত, প্রায় ১৮ থেকে ২০ ডিগ্রি সেলসিয়াসের মতো, কারণ পা উপরে রাখা এবং ঠান্ডা বাতাসের সংমিশ্রণ পেরিফেরাল ভাসোকনস্ট্রিকশন এবং তারপরে রিঅ্যাক্টিভ ভাসোডাইলেশন নামে একটি প্রক্রিয়া শুরু করে। সহজ কথায়, এটি আপনার রক্তনালীগুলিকে একটি ওয়ার্কআউট দেয়, যা তাদের নমনীয়তা এবং কার্যকারিতা উন্নত করে। একটি টিপ যা অনেক বড় পার্থক্য গড়ে তোলে: প্রতি কয়েক মিনিটে প্রায় ১০ সেকেন্ডের জন্য আপনার পায়ের আঙুলগুলি জোরে জোরে নাড়ান। এটি অসাড় প্রতিরোধ করে এবং লিমফ্যাটিক নিষ্কাশনের প্রভাব ৩০% পর্যন্ত বাড়িয়ে তোলে বলে জাপানি ক্রীড়ামৌষধ গবেষণা থেকে জানা যায়। এই একটি নড়াচড়া থেকে মানুষ যে পরিবর্তন অনুভব করেন, তা প্রায়শই পাঁচটি নড়াচড়ার মধ্যে সবচেয়ে নাটকীয়। অনেকেই জানান, তাদের মাকড়সার জালের মতো শিরাগুলি হালকা হতে শুরু করে, গোড়ালির ফোলাভাব অদৃশ্য হয়ে যায় এবং পায়ে সেই ভারী, ক্লান্ত অনুভূতি যা তারা বার্ধক্যের অংশ হিসেবে মেনে নিয়েছিলেন, তা সহজভাবে বিলীন হয়ে যায়। এর বদলে আসে এক হালকা অনুভব, যা তাদেরকে কয়েক বছর কম বয়সী অনুভব করায়। এখন আপনি জাপানিদের ঘুমের আগের নড়াচড়ার মুকুটমণি, সেই নড়াচড়ার জন্য প্রস্তুত যা সবকিছুকে একত্রে বেঁধে রাখে। এবং এখন আমরা সবচেয়ে শক্তিশালী নড়াচড়াটিতে পৌঁছেছি। জাপানি শতায়ু ব্যক্তিরা যাকে শিনশিনো এরু বা পবিত্র মন্দিরের চাপ বলেন, এটি এতটাই কার্যকর যে জাপানের প্রধান হাসপাতালগুলিতে পুনর্বাসন কার্যক্রমে এটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে, কারণ গবেষণায় দেখা গেছে যে এটি অস্ত্রোপচারের পরে রোগীদের নিরাময় ৪০% দ্রুত করে। এই ব্যায়ামটি শুরু হয় আপনার পিঠের ওপর সোজা হয়ে শুয়ে, পা দুটো নিতম্বের দূরত্বে সামান্য ফাঁকা থাকবে এবং হাত দুটো তালু নিচের দিকে রেখে আরামে শরীরের পাশে থাকবে। এই শুরুর অবস্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বায়োমেকানিক্স বিশেষজ্ঞরা যাকে নিরপেক্ষ মেরুদণ্ডের সারিবদ্ধতা বলেন তা তৈরি করে। এটি এই নড়াচড়ার কার্যকারিতার ভিত্তি। নড়াচড়াটির মধ্যে শরীরের পাঁচটি নির্দিষ্ট বিন্দুকে একযোগে ঘুমের পৃষ্ঠের দিকে চেপে ধরতে হবে। আপনার মাথার পেছনের অংশ, দুটি কাঁধের ব্লেড, আপনার স্যাক্রাম বা পিঠের নিচের অংশ এবং দুটি গোড়ালি। এই চাপটি ঠিক ৬ সেকেন্ড ধরে রাখতে হবে, তারপর ৩ সেকেন্ডের জন্য ছেড়ে দিতে হবে। এটি প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করার জন্য সর্বোত্তম কম্পাঙ্কের সাথে মিলে যায় এমন একটি ছন্দ তৈরি করে।
এই জাপানি কৌশলটিকে যা বৈপ্লবিক করে তোলে তা হল, চাপ দেওয়ার সময় আপনি কেবল এলোমেলোভাবে নিচে ঠেলবেন না, বরং কল্পনা করুন যে আপনি তোষকের মধ্যে আপনার শরীরের একটি ছাপ ফেলার চেষ্টা করছেন। এতে কেবল স্পষ্ট বড় পেশিগোষ্ঠীগুলিই নয়, বরং ডজনখানেক ছোট স্থিতিশীল পেশিগুলিও নিযুক্ত হয়, যা ষাটোর্ধ্ব মানুষের মধ্যে সাধারণত সুপ্ত থাকে। এই নড়াচড়ার সময় শ্বাস প্রশ্বাসের ধরন পশ্চিমী ব্যায়ামের চেয়ে আলাদা। 3 সেকেন্ডের রিলিজ বা ছেড়ে দেওয়ার সময় আপনি স্বাভাবিক শ্বাস নেবেন, কিন্তু 6 সেকেন্ডের চাপ দেওয়ার সময় আপনি নাক দিয়ে নিঃশ্বাস ছাড়বেন এবং গলায় একটি মৃদু গুঞ্জন শব্দ করবেন। জাপানি অনুশীলনকারীরা বলেন, এই কম্পনটি আপনার পুরো কঙ্কালতন্ত্রের মধ্যে দিয়ে অনুরণিত হয়, যা বোনের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। কিয়োটো প্রিফেকচার ইউনিভার্সিটির গবেষণা থেকে জানা যায়, চাপ, শ্বাস প্রশ্বাস এবং কম্পনের এই নির্দিষ্ট সংমিশ্রণ গ্রোথ হরমোনের নিঃসরণকে উদ্দীপিত করে। এই মাত্রার গ্রোথ হরমোন সাধারণত কেবল গভীর ঘুমের সময় দেখা যায়। এই কারণেই অংশগ্রহণকারীরা কেবল ভালো ঘুমের লক্ষণ দেখাননি, বরং তাদের রক্ত পরীক্ষায় প্রকৃত টিস্যু মেরামত এবং পুনরুজ্জীবনের সূচক দেখা গেছে। এই চাপ এবং মুক্তির চক্রটি ঠিক 12 বার পুনরাবৃত্তি করলে ম্যাজিক ঘটে। এতে মোট প্রায় 2 মিনিট সময় লাগে, কিন্তু প্রভাবটি পুরো রাত ধরে স্থায়ী হয়, কারণ আপনি মূলত আপনার শরীরকে প্রশিক্ষণ দিচ্ছেন যাতে আপনি অচেতন থাকা সত্ত্বেও ভালো ভঙ্গি এবং পেশি নিযুক্ততা বজায় রাখতে পারেন। এই নড়াচড়াটির সর্বোচ্চ বনুভোগিতা পেতে হলে আপনাকে চাপের বিতরণের দিকে মনোযোগ দিতে হবে। এটি এমন অনুভব হওয়া উচিত যেন 20% চাপ আপনার মাথায়, 25% কাঁধের ব্লেডে, 25% পিঠের নিচে এবং 30% গোড়ালিতে আছে। এটিকে জাপানি বডি ওয়ার্কাররা কঙ্কাল সমর্থনের সোনালি অনুপাত বলেন। আপনি কখন এই নড়াচড়াটি করবেন তার সময়টি একেবারে গুরুত্বপূর্ণ। এটি হতে হবে শেষ কাজটি যা আপনি ঘুমিয়ে পড়ার চেষ্টা করার আগে করছেন, কারণ এটি যে নিউরোলজিক্যাল প্যাটার্নগুলি তৈরি করে তা অন্য কার্যকলাপ বা নড়াচড়া ছাড়াই সরাসরি ঘুমে রূপান্তরিত হওয়া প্রয়োজন। অনেকেই এই অনুশীলনটিকে আরও উন্নত করার জন্য তাদের হাঁটুর নিচে একটি ছোট বালিশ বা ভাঁজ করা তোয়ালে রাখেন। এটি পিঠের নিচের অংশ থেকে চাপ সরিয়ে নেয় এবং চাপের সময় মূল পেশিগুলির আরও গভীর নিযুক্ততা সম্ভব করে, বিশেষ করে যাদের আগে থেকেই পিঠের সমস্যা আছে। তাৎক্ষণিক যে প্রভাবটি অধিকাংশ মানুষ অনুভব করেন তা হল তাদের শরীর তোষকের মধ্যে গলে যাচ্ছে বলে একটি গভীর অনুভূতি। এর সাথে শরীরের মূল অংশ থেকে বাইরের দিকে উষ্ণতা ছড়িয়ে পড়ে। ঘুম গবেষকরা এটিকে গভীর পুনরুদ্ধারপরী ঘুমের দিকে যাওয়ার জন্য আদর্শ শারীরবৃত্তীয় অবস্থা হিসেবে চিহ্নিত করেছেন। 6 মাসেরও বেশি সময় ধরে অংশগ্রহণকারীদের ট্র্যাক করা গবেষণায় দেখা গেছে যে এই নড়াচড়াটির নিয়মিত অনুশীলন কেবল ঘুমের মান 73% উন্নত করেনি, বরং বোনের ঘনত্ব 2.3% বাড়িয়েছে, দীর্ঘমেয়াদী ক্রনিক ব্যথার স্কোর 56% কমিয়েছে এবং সবচেয়ে উল্লেখযোগ্যভাবে ভারসাম্য এবং কোঅর্ডিনেশনের পরীক্ষার ফলাফল 45% উন্নত করেছে। এটি পরামর্শ দেয় যে এই সাধারণ ঘুমের আগের নড়াচড়াটি আসলে সামগ্রিক উন্নত কার্যক্ষমতার জন্য স্নায়ুতন্ত্রকে পুনর্গঠন করছিল।
তাহলে এই হল জাপানি প্রবীণরা জন্মের পর জনম ধরে ব্যবহার করা ৫টি সাধারণ নড়াচড়া, যার মাধ্যমে তারা ভালো ঘুমান, নিজেদের কম বয়সী অনুভব করেন এবং জিমে না গিয়ে বা ব্যয়বহুল চিকিৎসায় অর্থ খরচ না করে চনমনে হয়ে ঘুম থেকে ওঠেন। এই রুটিনটির সৌন্দর্য হল এটি করতে মোট ৩০ মিনিটেরও কম সময় লাগে, কোনো সরঞ্জামের প্রয়োজন হয় না এবং আপনার যে কোনো শারীরিক সীমাবদ্ধতা বা ফিটনেস স্তরের জন্য এটিকে পরিবর্তন করা যেতে পারে। যদি আধুনিক বিজ্ঞানের সমর্থনপুষ্ট এই প্রাচীন কৌশলগুলি শিখে আপনি উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি বিশ্বের অন্যান্য জীবন পরিবর্তনকারী স্বাস্থ্য রহস্যগুলি মিস না করেন। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং আশা করি আজ রাত থেকেই আপনার জীবনের সেরা ঘুম শুরু হবে।